একে যদি আমি সামনে পেতাম তাহলে আজ আমি বুঝিয়ে দিতাম আসল ধর্ষকদের শাস্তি কীরকম হয়।
দাদা, দাদা
হ্যাঁ দাদা বলুন।
একটু জল দেবেন, খুব তেষ্টা পেয়েছে।
আচ্ছা চলুন। আচ্ছা দাদা, আপনি এত হাঁপাচ্ছেন কেন?
আর বলবেন না দাদা, ওই পাড়ার কুকুরগুলো আমাকে তাড়া করেছে।
আপনি একটু এখানে দাঁড়ান, আপনার জন্য একটা চেয়ার আর একটু জল আনছি।
ধন্যবাদ দাদা। মনে হয় আমাকে চিনতে পারেনি।
দাদা আপনি এখানে একটু বসুন, আমি আপনার জন্য জল নিয়ে আসছি।
দাদা একটু তাড়াতাড়ি আনুন।
আজ তোর অবস্থা আমি এমন করব যে সমস্ত ধর্ষণকারী তোকে দেখে আর ধর্ষণ করার সাহস পাবে না। জল নিবি? জল, এই নে জল। তোর মতো জানোয়ারদের জন্য আজ আমাদের বাড়ির মা বোনরা বেরোনোর সাহস পায় না রাস্তায়। আজ আমি তোকে শেষ করেই ফেলবো। তুই এইভাবে মেয়েটাকে রাতের অন্ধকারে টেনে নিয়ে গিয়েছিলিস না? আজ আমি তোকে ভুলিয়ে নিয়ে এসেছি এইখানে। তোকে আজকের আমি এখানেই শেষ করে দেবো।
তোর মতো জানোয়ারের এরকম শাস্তি হওয়া উচিত, তোর মতো জানোয়ারকে মেরে মেরে ফেলে দেওয়াই উচিত।
কি হয়েছে দাদা? ওকে ওরম ভাবে মারছেন কেন? ও তো মরে যাবে।
আরে এই সেই ধর্ষণকারী যে ওখান থেকে ধর্ষণ করে পালিয়ে এসছে। তো বন্ধুরা, আমরা নতুন ভিডিও নিয়ে আমাদের চলে এসেছি। এই প্রথম আমরা আমাদের চ্যানেলে কোনো সিরিয়াস ম্যাটারের ওপর কোনো ভিডিও করলাম এবং আশা করছি ভিডিওটা তোমাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের মতটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না এবং লাইক বাটনে চাপ দিয়ে দেবেন। তো আমাদের ভিডিওর আমাদের সব ক্যারেক্টারগুলো এখানেই আছে। তো আমরা হচ্ছি তিন হচ্ছে মেন ক্যারেক্টার ভিডিওর এবং আমাদের ক্যামেরাম্যান হচ্ছে এই যে আমাদেরকে ভিডিও করার সময় হেল্প করেছে, তো ওনাকে অনেক ভালোভাবে আমরা ধন্যবাদ জানাই।